এগুলো কি লাম্বা টোস্ট?
হ্যাঁ হ্যাঁ, লম্বা নলি টোস্ট।
নলি টোস্ট। হ্যাঁ, এটা ওভেন।
ওভেনে। হ্যাঁ, এটা ওভেনে তৈরি হইতেছে, ভিতরে হিট করতে আছে, মাল ভাজতে আছে।
ওই পাশে ওটা হলো সল্টেজ সল্টেজ।
আমি আবার এইসব ফ্যাক্টরিতে কাজ করি, এই ইলেকট্রিক সাইডের এই মোটরের মালিক, যত ফ্যাক্টরি আছে সব ফ্যাক্টরি।
ওই এজন্য আপনার আবার এদিকে আনাগোনা বেশি, এদিকে আনাগোনা বেশি।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো সব ভাজে ভাজে মাল রাখছে রেডি করে, এগুলো সব টোস্ট হবে।
ইন্ডিয়া ডোরোফার মেশিন।
এটা বিস্কুটের মেশিন, এটা
এটা কি হইতেছে? টোস্ট।
এটা টোস্ট, এটা ওভেনে ঢুকবে আবার, এটা তৈরি হইতেছে।
এটা ঢুকবে না?
এটা ওভেন, এটা ওভেনের ভিতরে।
এটা কেক।
হ্যাঁ, এটা হলো কেক।
এই একটা, এইটা, হ্যাঁ? এই টোস্ট রেডি হয়েছে নাকি এগুলো? এটা কি টোস্ট?
এটা এটা কলা, কলা টোস্ট।
কলা টোস্ট। এগুলো কেজি বেচেন কত করে এগুলো?
এগুলো 110 টাকা পাইকারি।
এগুলো হলো মেশিন, এখানে হলো খামি লয়, এটা হলো খামি লয়, খামি
হ্যাঁ, সব এগুলো হাতে তো কোনো ইয়ে নাই না, সব মেশিনে করে, অটোমেটিক।
না, হ্যাঁ সব মেশিন।
বিভিন্ন কেক। ভালো আছেন? কেমন আছেন? এরকম রুটির মতো বানাই পরে দেওয়া ইয়া সব টোস্ট হয়ে যাবে। ভাইজানের দেশের বাড়ি কই? সিলেট। আপনাদের? শরীয়তপুর। আর এই ভাইরা? হ্যাঁ, বরিশাল। ওনার সিলেট। আমরা পূবালী ব্যাংক থেকে আসছিলাম, বুঝছেন? আইসেন আপনারা সিলেট, সিলেট কার জানি আপনার না? সিলেটে তো আমাদের অনেক ব্যাংক, আমাদের পূবালী ব্যাংকের ম্যাক্সিমাম মালিক কিন্তু আপনার সিলেটের।
জায়গা আমাদের সিলেট এয়ারপোর্ট আছে, অনেক আপনার অনেক জায়গা আছে। এয়ারপোর্ট আমার বাড়ি,
হ্যাঁ হ্যাঁ,
ওখানে অনেক জায়গা আপনার।
এইটা হচ্ছে কলা টোস্ট না?
হ্যাঁ, আপনার এই যে সল্টেক্স মেশিন, এটা মিক্সার মেশিন। এই সল্টেক্স মেশিন খান না, এটা তেল চিনি দিয়ে বিস্কুট দিয়ে মিক্সার করে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে না কোনো হাতের কোনো স্পর্শ নাই।
হ্যাঁ, এটার ভিতরে দেয়, দিলে এটা মিক্সার হয়। না না,
তাইলে পায়রা ফুডের তো ম্যাক্সিমাম কাজই কিন্তু আপনার ইসের, আপনার হাতের কোনো স্পর্শ তেমন বেশি নাই না, অটোমেটিকই বেশি।
মেশিন চলতেছে, ভিতরে হিট হয়ে গেলে অটোমেটিক হয়ে গেলে ও সিটি দেয়, সিটি দিলেই মাল বের হয়ে যায়।
ওই উপরে থাকলেও শব্দ পাওয়া
এটা হলো মিক্সার মেশিন, এখানে খামিল হয়।
এটা কেক, এটা কেক, কেক,
হ্যাঁ, এটা কেকের খামিল হয়, কেকের মেশিন।
কেক বানাবার জন্য কেকের মিক্সার মেশিন। এইটা এই অটো, ওই আল্লাহ রে, এইটা অটো দিয়ে অটো হয়ে গেছে যে এখন বের।
এই যে মাল নামবে, এই হয়ে গেছে মাল নামবে।
হ্যাঁ, এই যে ট্রলির ভিতর থেকে বের হয়েছে। এটা অটো কেক, কেক ইয়ে হয়ে গেছে না টোস্ট।
হ্যাঁ,
এগুলোর প্যাকেটজাত হবে, ঠান্ডা হলে প্যাকেট হয়ে যাবে না? কত মিনিট রাখা লাগে এটার মধ্যে?
ওটা আবার টাইম দেওয়া আছে, ওখানে টাইমে আর হবে।
60, 50, 60।
এই যে টাইম সেটিং করা আছে, ওখানে হয়ে গেলে সিটি দেবে। আর এগুলো দেয় আরো মেশিন আছে এগুলো।
রয়েছে যে ওভেন, ইলেকট্রিক ওভেন।
এই যে এটা খামি মেশিন, এটা সেদিনকে আমি বললাম না যে আমি ফ্যাক্টরি দিয়েছি, এই মেশিনটা লাগাইছি, মোটর এটা ফিটিং করে দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা পিস করে এগুলো মেশিন আসেন বাইরে কোনো খুলেন।
আমরা বেরোবো কোন জায়গা দিয়ে? এ বস, এটা কি টোস্ট হইতেছে না, নাম কি?
নলি টোস্ট।
নলি টোস্ট।
এই লে আপনার বিস্কিট, বিস্কিটের মেশিন, এই ফিতায় মেশিন, ফিতায় আসে বিস্কিট।
পুরোটা
হ্যাঁ পুরো এই এনে পরে, এই নিয়ে নামে, এই এনে পাতে, এনে পরে বিস্কিট এই। আর ওই এনে কাটে।
ঠিক আছে।